Welcome প্রিয় দর্শক বন্ধু, বাড়িতে একবার শুধু ঘেটকুল বা খারকোল শাক চাষ করুন, আর কখনোই এই শাক কেনা লাগবে না, কারণ এর গোড়াটি থাকলেই নেক্সট ইয়ার গ্রো করবে। আমি কিভাবে এটা চাষ করেছি সেটা আপনাদের শেয়ার করব। চলুন দেখা যাক সম্পূর্ণ ভিডিওটি। এগুলো ঘেটকুলের কন্দ বা মূল, আবার এটেও বলা হয়। একটা এটে থেকে অনেকগুলো চারা তৈরি হয়। আলুর চোখ কেটে কেটে বসালে যেমন গাছ হয় তেমনই, কিন্তু এর চোখগুলো ভালো স্পষ্ট না, তাই জার্মিনেশন করে নেব। আবার গোটা একটা এটে বসালেও হবে। একটা ছোট পাত্রে সাধারণ বালি মাটি নিয়েছি, মাটিতে কোনো সার ব্যবহার করিনি। এই মাটিতে এটেগুলো একটা একটা করে বসিয়ে দেব। সবগুলো আমি গায়ে গায়ে পাশাপাশি বসিয়ে দিচ্ছি, কারণ এগুলো থেকে শুধু চারাটাই তৈরি করে নেব। এবার জল দিয়ে ভিজিয়ে দিয়ে উপরে আরও কিছু কোকোপিট মিশ্রিত মাটি দিয়ে ঢেকে দেবো। কোকোপিট মিশ্রিত মাটিতে বেশ ভালো ময়েশ্চার থাকে, এগুলো ব্যবহার করেছি। এছাড়া সাধারণ মাটিও ব্যবহার করা যায়। এবার এটা ছায় কোনো টবের গাছের নিচে রেখে দেবো। মাটিতে সব সময় ভেজা ভাব রাখতে হবে, এই জন্য মাঝে মাঝে জল দিয়ে যেতে হবে। এটা দশ দিন পর চারা বের হতে শুরু করেছে। পনেরো দিন পর অনেক চারা বের হয়েছে, আবার অনেকগুলো বড় বড় গাছে রূপান্তরিত হয়েছে। আমি আরও একটা পাত্রে বসিয়েছিলাম, সেগুলোর গাছও অনেক বড় বড় হয়ে গেছে। এবার এগুলো বসিয়ে দেবো। আমি একটা ফলের ক্যারেট নিয়েছি, এই ক্যারেটে আগে বাদাম চাষ করেছিলাম, সেই মাটিতে ঘেটকুলের কন্দগুলো বসিয়ে দেবো। উপর থেকে কিছু মাটি তুলে নিয়েছি, ওই জায়গায় কিছু নতুন মাটি দিয়ে দেবো। এই যে ফলের ক্যারেটের সাইডে যে উইন্ডোগুলো থাকে সেগুলো সেলোটেপ দিয়ে আটকে দিয়েছি, আর নিচের দিকে ছিদ্রগুলো ওপেন রেখেছি। এবার কিছু গোবর সার দিয়ে ছড়িয়ে দেব। বাড়িতে অর্গানিক পদ্ধতিতে চাষের প্রধান সার হলো গোবর সার ও সর্ষে খোল। সর্ষের খোল লিকুইড ফর্মে পরে ব্যবহার করব। এখন এই গোবর সার দিয়ে মাটি খুঁড়ে দিচ্ছি। যে কোনো চাষের ক্ষেত্রে দশ পনেরো দিন আগে থেকে মাটি প্রস্তুত করে নেওয়া ভালো, কারণ জৈব সার দেওয়ার পর মাটিতে যে হিট তৈরি হয় সেগুলো চলে যায়। এবার উপরে আরও কিছু নতুন মাটি দিয়ে আমি দিয়ে দিচ্ছি, একটা লেয়ার তৈরি করে দিচ্ছি আরও নতুন মাটি দিয়ে।
এবার এই চারাগুলো তুলে ক্যারেটের মধ্যে বসিয়ে দেবো। কিছু কিছু কন্দ থেকে অনেকগুলো চারা বের হয়েছে, যেগুলো থেকে অনেক চারা বের হয়েছে সেই কন্দগুলো কেটে কেটে নেব। তবে বন্ধুরা, আপনারা এখন যারা এই চাষটি করতে চান করা যাবে, আলাদা করে এই এঁটেগুলো এখন পাওয়া যাবে না, তাই মূলসহ গাছ সংগ্রহ করে বসিয়ে দিতে হবে। এগুলোই কেটে কেটে নিচ্ছি। এই এঁটে থেকে দেখুন অনেকগুলো চারা তৈরি হয়েছে। একবার যদি ঘেটকুল চাষ করেন পরের বছর আর চাষ করার জন্য চিন্তা থাকবে না। শীতের শুরুতে এই গাছগুলো মারা যায়, তখন গাছের গোড়ায় কন্দ বা এঁটে তৈরি হয়। এইভাবে চক্রাকারে প্রত্যেক বছর গরমের শুরুতে এই এঁটে থেকে নতুন গাছ তৈরি হয়। সমস্ত চারাগুলো রেডি করে নিয়েছি, এবার এগুলো বসিয়ে দেবো। একটা চারা থেকে অন্যটার দূরত্ব পাঁচ ছয় ইঞ্চি গ্যাপ দিয়ে বসিয়ে দেব। গরমের শুরু থেকে শুরু করে সারা বর্ষাকাল জুড়ে এই ঘেটকুল শাক চাষ করা যায়। ঘেটকুল শাক চাষ করার জন্য বিশেষ পরিচর্যা দরকার হয় না। বাড়ির আশেপাশে পরিত্যক্ত ছায়াযুক্ত স্থানেও এই খারকোল চাষ করা যায়। ঘেটকুল ছায়া স্থানে বা দিনের অল্প সময়ের জন্য রৌদ্র পড়ে এমন জায়গায়ও এটা চাষ করা যায়। আমি সবগুলো বসিয়ে দিয়ে এই জল দিয়ে দিচ্ছি। এটা কুড়ি দিন পর প্রত্যেক চারা মাটিতে ধরে নিয়েছে। ঘেটকুল চারা খুব সহজেই মরে না, যেভাবেই হোক মাটিতে বসিয়ে দিলেই বেঁচে ওঠে। তিরিশ দিন পর ঘেটকুল গাছগুলো খুব সুন্দরভাবে গ্রোথ নিয়ে বড় হয়ে উঠেছে। দেখতেও খুব সুন্দর লাগছে। খুব অল্প সময়ের মধ্যে ঘেটকুল শাক বড় হয়ে ওঠে। সব গাছগুলো সমানভাবে গ্রোথ নিয়েছে। এই সময় গাছের গ্রোথ ঠিক রাখার জন্য লিকুইড অর্গানিক সার দেব। এটা সর্ষের খোল ভিজানো জল। এভাবে বোতলের মধ্যে সর্ষের খোল ভিজিয়ে রাখতে হবে। চার পাঁচ দিন ভিজিয়ে রাখার পর জলের সঙ্গে অল্প পরিমাণে মিশিয়ে নিয়ে সপ্তাহে দুবার দিতে হবে। জৈব পদ্ধতিতে চাষের উপযুক্ত সার হলো সর্ষের খোল ভিজানো জল। জলটা পাতলা করে নিয়ে তবেই ব্যবহার করতে হবে। এটা পঁয়ত্রিশ দিন পর গাছের মধ্যে পুরনো পাতা যেগুলো হলুদ হয়ে যায় সেগুলো পরিষ্কার করে দিতে হবে। তাহলে নতুন নতুন পাতা ও ডাঁটাগুলো অনেক বড় বড় ও সুন্দর হয়ে বড় হয়ে উঠবে। এভাবে গাছের মধ্যে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
এটা চল্লিশ দিন পর ঘেটকুল শাকগুলো অনেক বড় বড় হয়ে উঠেছে, এবার খাওয়ার জন্য উপযুক্ত হয়ে উঠেছে। ঘেটকুলের পাতা ও ডাঁটা খাওয়ার জন্য ব্যবহার করা হয়। এর পাতা বাটা খাওয়া হয় ও ডাঁটা চচ্চড়ি করে খেতে খুব ভালো লাগে। আমি আজ কিছু ঘেটকুল শাক সংগ্রহ করব। এভাবে একটা একটা করে ডাঁটা ধরে টান দিলে ছিঁড়ে চলে আসে। প্রিয় দর্শক বন্ধু, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সাবস্ক্রাইবার বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ছাদ বাগান বা উঠোন বাগানে টব জাতীয় পাত্রে কিভাবে শাকসবজি চাষ করবেন তার উপযোগী বিভিন্ন ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারেন। ভিডিওগুলো থেকে নতুন নতুন আইডিয়াও পেতে পারেন। গাছের যে ডাঁটাগুলো প্রথমে হয়েছে সেগুলো আগে সংগ্রহ করব, নতুন ডাঁটাগুলো পরে তুলব। এভাবে শীতের আগ পর্যন্ত নতুন নতুন পাতা তৈরি হতে থাকবে। কয়েকটা গাছ থেকেই তিনটে চারটে করে ডাঁটা তুললেই অনেক হয়ে যায়। আর যে গাছগুলোতে ফুল চলে আসে সেগুলো, এই ফুলগুলো ছিঁড়ে বাদ দিয়ে দিতে হবে। ওই গাছের পাশ থেকে আবার নতুন গাছ তৈরি হবে। এভাবে চলতে থাকবে। এই যে দেখুন, অনেক পাতা ও ডাঁটা সংগ্রহ করেছি, মাত্র কয়েকটা গাছ থেকে এই পাতাগুলো সংগ্রহ করেছি। পাতা ও ডাঁটাগুলো একেবারে কচি ও সবুজ তরতাজা। এরকম একটি পাত্রে যদি ঘেটকুল চাষ করা যায় তাহলে আর বাজার থেকে ঘেটকুল শাক কেনা লাগবে না, পুরো সিজন এতেই চলতে থাকবে। ভিডিওটি কেমন লেগেছে লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখুন, এখনও প্রচুর পরিমাণে ডাটা রয়ে গেছে।